আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি জয়পুরহাট কালাই উপজেলায়। দর্শক, এই মুহূর্তে আমরা যে খামারটিতে আছি এটা হচ্ছে Rabbi dairy and cattle farm. দর্শক, আমরা কিন্তু সবাই ডেয়ারি ফার্ম, ক্যাটেল ফার্ম সম্পর্কে খুব ধারণা রাখি, কিন্তু আমাদের বাংলাদেশে জাত উন্নয়ন নিয়ে খুব কম সংখ্যক মানুষ কাজ করে যায়। যেমন আমরা কোরবানির সময় সবচেয়ে বেশি পছন্দ করি হচ্ছে লাল গরু, কিন্তু আসলে এই লাল গরু উৎপাদনে আমরা কতজন খামারি কাজ করি? আজকে ঠিক আপনাদেরকে এমন একটা খামার আমি নিয়ে আসছি যেই খামারের মালিক ফারুক ভাই সবসময় কিন্তু এই জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছে দীর্ঘ অনেক বছর যাবত। এর আগেও কিন্তু আমরা এই খামারে আসছিলাম এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আপনি জাত উন্নয়ন করেও সফল হওয়ার বেশ সম্ভাবনা রাখেন। আপনিও যদি চেষ্টা করেন তাহলে ফারুক ভাইয়ের মতো আপনি একজন সফল খামারি হতে পারবেন। আমরা ফারুক ভাইয়ের কাছ থেকে জেনে নিব উনি কিভাবে শাহিওয়াল গরুতে ব্রাহ্মা সিমেন্ট ইনসেমিনেশন করে এত সুন্দর সুন্দর বাছুরগুলো উৎপাদন করে এবং এতে লাভের পরিমাণ কেমন, লসের কোনো ঝুঁকি আছে কিনা, এই বিষয়গুলো জানবো। তার পাশাপাশি এখান থেকে কিন্তু উনি এই বাছুরগুলো উৎপাদন করে করে সারা বাংলাদেশের খামারিদের কাছে সরবরাহ করে, এগুলো কি দামে বিক্রি হয়, দরদাম কেমন, এগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
ওয়ালাইকুম আসসালাম।
ফারুক ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
চলে আসলাম আপনার খামারে আবার, এটা নিয়ে থার্ড টাইম, কিন্তু একবার আপনাকে পাই নাই।
জি,
আপনি অসুস্থ ছিলেন, এখন কেমন আছেন?
অসুস্থ ছিলাম ভাই, না এখন আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ফারুক ভাই, সবার আগে আমাকে বলেন, আমাদের বাংলাদেশে কোরবানি ঈদে আমরা সবসময় দেখি সবার শুধু লাল লাল গরু পছন্দ, সাদা কালো কারো পছন্দ হয় না, কেউ কিনে না, ঠিক আছে?
লাল লাল
তো লাল লাল গরু যখন আমাদের বাঙালিদের এত পছন্দ, তাহলে বাংলাদেশের খামারিরা এই লাল গরু উৎপাদনে আগ্রহী না কেন?
আগ্রহী না কেন, মানে ওনাদের কথা হয় যে সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান বড় হয় বেশি, কিন্তু ওই যে খাবারও বেশি খায়, খরচও বেশি। আপনার লাল গরু ওদের তুলনায় গ্রোথ হয়তো কম হয়, অত বড় হয় না, বিশাল আকার হয় না, কিন্তু এদের খাবার খরচা প্লাস পালনের খরচ এদিক দিয়ে তো কম। আবার যেটা লালের মধ্যে যেটা আমরা যে ব্রাহ্মা ক্রস করতেছি এই মুহূর্তে, এটা তো আপনার একটা হলস্টেইন ফ্রিজিয়ানের মতন হাজার কেজি, আটশো কেজি, নয়শো কেজিও ক্রস করে ফেলায়।
এখন তো আপনার জন্য আরো সুখবর আছে, পাকিস্তান থেকে নাকি শাহিওয়ালও আসবে আমাদের দেশে।
এখন এটা জানার কমতি। হ্যাঁ, শুনতেছি যে পাকিস্তান থেকে শাহিওয়াল আসবে, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য, আমাদের পছন্দের জাত এটা, আমরা এটা নিয়ে কাজ করব।
আচ্ছা, এখন সবার সবার একটা ধারণা হচ্ছে কি যে এই লাল গরু উৎপাদনে বা এটা লালন পালনে খামারি তেমন প্রফিটেবল হয় না, কিন্তু আপনি তো আজকে অনেক বছর, কত বছর এই লাল গরু উৎপাদন করতেছেন?
হ্যাঁ, না আমি ওই আপনার সাদা গরুর থেকে মানে ফ্রিজিয়ান থেকে লাল গরুতে উৎপাদনে আমি লাভবান বেশি আছি।
লাভবান বেশি আপনি। কত বছর এই জাত উন্নয়ন করতেছেন আপনি?
আমার হচ্ছে সাত বছর
সাত বছর জাত উন্নয়ন করতেছেন।
শুরু করছি খামারের বয়স।
সাত বছর সাত বছরে আপনি এই পর্যন্ত নিজেকে কি সফল খামারি হিসেবে দাবি করতে পারেন?
জি, আসলে কোনো কাজেই কেউ একশো পার্সেন্ট সফল হয় না, তবে আমি যতটুকু পারছি ইনশাল্লাহ সফল। আর এই বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে খুব রিস্ক আছে, মানে একটা বাচ্চা প্রেগনেন্ট করে, গাভীকে প্রেগনেন্ট করে বাচ্চা হওয়া থেকে এরকম সুস্থ পর্যায়ে আনা পর্যন্ত অনেক পেরেশানি, অনেক ট্রিটমেন্ট করতে হয়, কিছু মানে ভেজাল হয়, কিছু নষ্ট হয়ে যায়, কারণ সব বাইরের জাত এগুলো।
আচ্ছা, না আরেকটা জিনিস খেয়াল করলাম, আপনি যে গাভীগুলোতে ইনসেমিনেশন করতেছেন এগুলো কিন্তু বড় সাইজেরই গরু, আবার এগুলো দেখলাম মুন্ডি।
হ্যাঁ, বড় সাইজ মন্ডি।
হ্যাঁ, তো এইগুলো কি মুন্ডি করে নিছেন নাকি
জি না, গাভীগুলো আমার যেগুলো সব মন্ডি পাওয়াই যায়, এরকম আমি পাইছি, হ্যাঁ কিনতে পাইছি, কিছু নিজের ঘরেরই বকনা গাভী হিসাবে হয়েছে।
এরকম পাওয়া যায়? আচ্ছা, তো যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে এই বাছুরগুলার দুধ দিতে হয় বেশি, মানে দুধ লাগে বেশি ছোটবেলায়।
হ্যাঁ, দুধ
কিন্তু আমাদের দেশি বাছুর হয়তো সারাদিনে এক দেড় কেজি দুই কেজি দুধ খেলে হয়ে যায়, কিন্তু এদের অনেক দুধ লাগে।
এক দেড় দুই কেজি, হ্যাঁ অনেক লাগে।
তো আপনার এই গাভীগুলো কি এদেরকে পর্যাপ্ত দুধ দিতে সক্ষম?
হ্যাঁ, আমি যেগুলাতে বাচ্চা উৎপাদন করে আমি বাছাই করে গাভী রাখছি। আপনার একটা ব্রাহ্মা বাচ্চার জন্য সর্বনিম্ন ছয় থেকে দশ কেজি পর্যন্ত দুধ আমার, ছয় থেকে দশ কেজি রেগুলার, মানে ছোটোবেলায় ছয়, বড় হলে আস্তে আস্তে আট দশ বারো পর্যন্ত খায়।
ছয় থেকে দশ কেজি দুধ লাগে। আচ্ছা
এর পাশাপাশি আমার কিছু হলস্টেইন ফ্রিজিয়ানও আছে, আমি ওখান থেকে দুধ নিচ্ছি, দুধের জায়গায় দুধ নিচ্ছি, কিন্তু আমি এই যে ফ্লেকভি সিমেন্ট দিয়ে এখানে কিছু জাত উন্নয়ন করে ফ্রিজিয়ানের থেকে ফ্লেকভির বাচ্চাগুলো একটু ভালো প্রাইসে বিক্রি করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি জাত উন্নয়ন করতেছেন এখন ব্রাহ্মা, ফ্লেকভি, এই দুইটা জাত।
ব্রাহ্মা ফ্লেকভি, জি
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি ফ্রিজিয়ান থেকেও ফ্লেকভিতে বেশি
ফ্রিজিয়ান থেকে ফ্লেকভিতে বেশি প্রফিটেবল মনে করতেছি, কারণ আপনার ফ্লেকভির তো আমার গাভীও আছে, ফ্লেকভি গাভীও দুধ দেয়, প্লাস প্রায় বিশ লিটার প্লাস একটা গাভী আছে, প্লাস বাচ্চাও ভালো, মানে বাচ্চারও ভালো দাম পাওয়া যাচ্ছে, দুধও পাওয়া যাচ্ছে।
বেশি প্রফিটেবল মনে করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্লেকভিটা বর্তমানে দুই ডুয়েল পারপাসের গরু, দুধ মাংস।
আচ্ছা, এখন আপনি একজন উদ্যোক্তা হিসেবে আপনার সফলতা আসবে তখনই যখন এগুলো ভালো একটা দামে বিক্রি করতে পারবেন।
জি ইনশাল্লাহ,
আপনি যত হাজার হাজার উৎপাদন করেন কোনো লাভ নাই আপনি যদি সেল না করতে পারেন।
লাভ নাই যদি সেল করতে না পারি। হ্যাঁ হ্যাঁ আলটিমেটলি
এখন এগুলো আলটিমেটলি আপনাকে সেল করতে হবে, হ্যাঁ, নাহলে তো আপনি আপনার মানে মাইল ফলক অর্জন করতে পারবেন না।
না,
এখন সেল করতে হলে আপনাকে একটা নির্দিষ্ট দামেই সেল করতে হবে। এগুলোর দাম কেমন আমরা একটু একটা একটা করে আমাদের দর্শকদেরকে একটু দাম সম্পর্কে ধারণা দিই।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে
আসেন তাহলে একটা একটা করে দেখাই। ফারুক ভাই মাশাআল্লাহ, প্রথম আমরা একটা বাছুর দেখতে পাচ্ছি, এটা কি ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স পাঁচ মাস, পাঁচ মাস।
এটার বয়স কেমন? পাঁচ পাঁচ মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচ মাসের বাছুর অনেক বড় হয়ে গেছে, সুবহানাল্লাহ। তাহলে এটার মা কি ছিল?
মাও বড়, এটার মা একটা গির।
গির ছিল।
হ্যাঁ
তাহলে গিরের মধ্যে আপনি ব্রাহ্মা সিমেন্ট দিচ্ছেন,
জি,
মাশাআল্লাহ। পাঁচ মাস, এগুলো তো ওই দুই বছরই দাঁতে না?
হ্যাঁ এগুলো দুই বছরেই দাঁতে।
আচ্ছা, তাহলে এটার দাম কেমন আছে এখন?
এটার দাম, দামগুলো আসলে ভাই পুরা মানে অনলাইনে বলতে চাচ্ছি না, এখানে বিভিন্নজন বিভিন্নভাবে দেখে, গরুর আইডিয়া নেয়, হ্যাঁ না বুঝে কমেন্ট করে আসলে এগুলো খারাপ লাগে।
মানে কেমন দামে বেচা কেনা হয়? অনেকে না বুঝে কমেন্ট করে, ঠিক আছে।
আর যারা বোঝে তাদেরকে একবার বললে তারা যা নিবে সে এক কথাই হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি এরকম একটা আশা রাখতেছি।
এমনিতেই মনে করেন যে এই গরুগুলার ওয়েট কেমন হবে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে, মনে করেন চার দাঁত যখন হয় তখন এগুলার ওয়েট কেমন হয়?
চার দাঁত না, আমি এটা ছয় দাঁত আশা করতেছি। এই বাচ্চাটা, মানে বাচ্চা তো আমার অনেক আছে, সব কোয়ালিটি পূর্ণ না, এটা আপনার তাও নয়শো, হ্যাঁ ছয় দাঁতে এরকম একটা আশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, নয়শো কেজি হবে ছয় দাঁতে।
আমার ফার্স্ট সিরিয়ালে দুইটা কোয়ালিটি ফুল বাচ্চা আছে, এ তার মধ্যে এটা একটা।
আচ্ছা, এটার শিং নাই, এটার কি আপনি ছোটবেলায় পেস্ট দিছিলেন নাকি এমনিতেই জেনেটিক জন্মগতভাবে শিং নাই?
না, এটা জন্মগতই। হ্যাঁ, মার হাইট বর্তমানে সাতান্ন ইঞ্চি।
সাতান্ন ইঞ্চি হাইট মার, এরও হাইট অনেক হবে, যে পিঠ অনেক উঁচা মাশাআল্লাহ, পাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, গির। হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা আরেকটা বাছুর দেখি।
আচ্ছা, ভিডিওর সময়।
এই যে মাশাআল্লাহ, আরেকটা সাদা ধবধবা একবারে ঘোড়ার মতো একটা চলে আসছে। আচ্ছা ফারুক ভাই, আমি যখন এই এগ্রোতে নতুন মানে মাত্র আমার আনাগোনা শুরু হয়, এটা হচ্ছে দুই হাজার তেরো চোদ্দ সালের দিকে, তো তখন দেখলাম দেখতাম হচ্ছে সবাই কান লম্বা লম্বা ছাগল খুঁজতো, আর এখন সবাই কান লম্বা লম্বা গরু খোঁজে।
জি, কান লম্বা, কান লম্বা লম্বা বাচ্চা, ওই যে ব্রাহ্মার কানটা হচ্ছে লম্বা, এই কান দেখে ব্রাহ্মা চেনে, মানে চেনার চেষ্টা করে।
লম্বা, এই জন্য
কান লম্বা তো আপনার গিরো হয়, কিন্তু আসলে আমি নিজে উৎপাদন করতেছি এগুলো সব কয়টার বুল নাম্বার সিমেন্ট নাম্বার আমার জানা আছে।
বুঝতে পারছি।
যেমন হ্যাঁ,
যেমন মনে করেন আমাদের সামনে এখন যেটা আছে, এটা আমি কিভাবে বুঝবো যে এটা ব্রাহ্মা বাছুর
এখন আমি এটাকে সিমেন্ট দিছি আর মা একটা সাইওয়াল, এটাকে সিমেন্ট দিছি A D L American Dairy Limited G B R X দুইশো তিপ্পান্ন নাম্বার সিমেন্টের বাচ্চা এটা।
শাহিওয়াল? আচ্ছা,
হ্যাঁ, সেই সিমেন্ট থেকে বাচ্চা পাইছি, এটা এর তথ্য আমার কাছে আছে। এখন কেউ যদি বলে এটা ব্রাহ্মাই, তার পরীক্ষা কি, তাহলে রক্ত পরীক্ষা করে দেখাইতে পারবো এইটুকু।
তাহলে তার ব্লাড টেস্ট করতে হবে।
হ্যাঁ, ব্লাড টেস্ট করে আমি প্রমাণ করে দিতে পারবো যে আমি যেটাকে ব্রাহ্মা বলছি এটা ব্রাহ্মাই।
ব্রাহ্মাই নাভিটাও ডাবল নাভি আসবে এটা, না? ওই যে নাভির মাঝখানে ভাঁজ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এটার বয়স কম, তিন মাস শেষ, কেবল চার মাসে পড়লো।
সুবহানাল্লাহ, তিন মাসে বাছুর একটা কত বড় হয়ে গেছে। এ ডাকস কারে, খুব ভালো। এটা ওইটা এগুলা সেম গ্রোথই হবে মনে হয় না?
হ্যাঁ, ওইটা ওইটা একটু বয়স হয়ে গেছে, পাঁচ মাস বিক্রির বয়স হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা
এটা ধরেন আর এক মাস পরে যদি দেই তাহলে এটার মেইন গ্রোথটা পরিমাণ।
মানে কি, এটা কি এখনো দুধ খায়?
হ্যাঁ, এখনো দুধ খায়।
কি বলেন, এত বড় বাছুর দুধ খায়?
হ্যাঁ,
ও ভালো ভালো, দেখি আরেকটা দেখি।
আচ্ছা,
দর্শক, এটা হচ্ছে চার নাম্বার, এটা চার নাম্বার দেখা দিচ্ছি না, তিন নাম্বার।
না তিন নাম্বার। জি,
দর্শক, এটা হচ্ছে তিন নাম্বার বাছুর। এটারও কিন্তু ফারুক ভাই শিং নাই, জন্মগত মুন্ডি।
যে এটা জন্মগত মুন্ডি। হ্যাঁ, আর মা ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা ছিল, বর্তমানে এটা seventy five percent Brahma cross বকনা।
তার মানে এটা ফিফটি পার্সেন্ট গাভীর মধ্যে আপনি Hundred percent Brahma cement দিচ্ছেন, তার মানে আমরা আশা করতে পারি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্রাহ্মা আছে এটাতে,
মা ছিল, হ্যাঁ hundred this. জি, দিয়ে সেভেন্টি, হ্যাঁ, এর রক্তের ব্লাড লাইন হচ্ছে seventy five percent,
seventy five. তাহলে এর একে আবার যখন ব্রাহ্মা বীজ দেওয়া হবে সেটা সেরা কোয়ালিটির ব্রাহ্মা হবে, eighty seven point five percent আসবে
eighty seven point five percent আসবে। হ্যাঁ, তার রক্ত ব্রাহ্মার রক্ত থাকবে eighty seven point five percent.
মাশাআল্লাহ। এটার বয়স কত?
এটার বয়স চলতেছে আট মাস।
আট মাস। ব্রাহ্মা এই গাভী কেমন বড় হয় বলেন তো?
ব্রাহ্মা গাভী ব্রাহ্মা ষাঁড়ের মতনই বড় হয়, হাত পাগুলো মোটা হয়, স্বাস্থ্য ভালো হয়, কিন্তু ব্রাহ্মা গাভীর একটু দুধ কম, যেটা হয় ওটা শুধু বাচ্চা।
আচ্ছা, শুধু বাচ্চাই সুন্দর হয়, দুধ কম।
হ্যাঁ, বাচ্চাটাই তৈরি হয়।
ওকে, ঠিক আছে, আরেকটা দেখি।
এটা হচ্ছে চার নাম্বার।
এটা হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন।
এটা একটা ব্রাহ্মা বকনা। এটা সাইওয়াল গাবিকে জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন দেওয়া ছিল, যদিও সাদা সিমেন্ট, কিন্তু মা লালের কারণে এটা লাল, মানে লালচে কালার আসছে, সাদার মধ্যে লালচে।
আচ্ছা, মানে এর বাপ সাদা মা লাল, বুঝতে পারছি।
হ্যাঁ, মা লাল, জি। এটাও একটা মন্ডি গরু, শিং ছাড়া, জন্মগত।
বয়স কত এর?
এটার বয়স পাঁচ মাস, পাঁচ মাস, জি, রানি
পাঁচ মাস বয়স হয়েছে। কসকসা লাল, হ্যাঁ, আগুন আগুন কালার, মাশাআল্লাহ।
কসকসালা, জি।
এটার ডিটেলস বলেন।
এটার বয়স আড়াই মাস চলতেছে, এটা এখনো বিক্রির বয়স হয়নি, জাস্ট দেখানোর জন্য। এটার মা হচ্ছে সাইওয়াল ফ্রিজিয়ানের ক্রস,
সাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস মা।
জি, সেটা থেকে আবার ব্রাহ্মা সিমেন্ট দিছি, যেহেতু সাইওয়ালের পার্সেন্ট মাতে বেশি, এই জন্য আমি ব্রাহ্মা সিমেন্ট দিছিলাম, সেটা থেকে বকনা পাইছি।
আচ্ছা,
ইনশাল্লাহ এটার প্রোডাকশন অন্য সকলের তো ভালো হবে, কারণ এর দুধ মাংস সব দিক দিয়ে পাওয়া যাবে।
না কোয়ালিটি খুব ভালো আসছে।
এর থেকে যে বাচ্চা হবে, হ্যাঁ ওই যে ফ্রিজিয়ানও আছে, সাইওয়ালও আছে, তো এর থেকে যখন আবার বাচ্চা হবে তখন দেখবেন যে ওই বাচ্চার পার্সেন্টেজ আর ভালো আসবে দুধের কারণে।
পাটা, পিছনের পাটা পাছা থেকে একবারে স্ট্রেট। আমরা মোটামুটি তিনটা বকনা দেখলাম না?
জি, তিনটা ব্রাহ্মা বকনা।
আচ্ছা, এটা আরো দেড় মাস দুধ খাবে,
হ্যাঁ, আরো দেড় দুই মাস খাবে।
দেড় দুই মাস দুধ খাবে। আচ্ছা, এবারে কিছু সার দেখান। বকনা তো অনেকগুলো দেখলাম। আপনার প্রত্যেকটা গরু একবারে পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ। এই বাবা, এ তো জমিদারি ভাব নিয়ে দাঁড়াইছে। হ্যাঁ, দাঁড়াক, এভাবে দাঁড়াক। হ্যাঁ, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, না জমিদারি বংশেরই গরু, ব্রাহ্মা গরু তো বংশীয় মর্যাদা সম্পন্ন গরু।
জমিদার বংশের গরু না, বংশ বংশীয় মর্যাদা সম্পূর্ণ গরু।
হ্যাঁ,
তাহলে এটার বংশ মর্যাদা সম্পর্কে একটু বলেন, আমরা একটু ডিটেলস শুনি।
এটা হচ্ছে এডিএল এ নাইন নাইন থ্রি নাইনের সিমেন্ট দেওয়া ছিল সাইওয়াল গাবিকে, সেখান থেকে এটা পাওয়া গেছে।
আচ্ছা,
এটার বয়স ছয় মাস, মানে পাঁচ শেষ ছয়ে পড়ছে আর কি।
বয়স ছয় মাস বয়স,
এটা আর ওই ফার্স্টের মন্ডিটা একই বয়সেরই বাচ্চা দুটাই।
পাঁচ শেষ ছয় মাস। আচ্ছা, কাছাকাছি ভাই।
হ্যাঁ, এটা হ্যাঁ এই এই বাচ্চাটা আমি একটু সাশ্রয়ী প্রাইজে দিতে পারবো ইনশাল্লাহ প্রথমেরটা থেকে।
আচ্ছা, প্রথমটা হচ্ছে এটার দাম একটু কম হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আরো কিছু দেখি। আচ্ছা, আপনার সবচেয়ে দুষ্ট বাছুর হচ্ছে এটা।
দুষ্ট, হ্যাঁ,
ও এক জায়গায় স্থির থাকে না, শুধু দৌড়াদৌড়ি করে,
যেমন বডি তেমনই দুষ্ট, মানে শক্তি রাখার জায়গা পায় না।
শক্তি রাখার জায়গা পায় না, সবাই আসলে শুধু শক্তি দেখাই দেয় না।
হ্যাঁ, এই বাচ্চাটা আমার কেনা, মানে গাভী বাচ্চা সহ ছোটোবেলায় কিনছিলাম, একটা ফ্রিজিয়ান গাভীকে এক খামারি ব্রাহ্মা সিমেন্ট দিছে, তো ফ্রিজিয়ানকে ব্রাহ্মা দিছে না বুঝে দিছে, যে মনে করলাম কুচটা একটু হ্যাঁ কম আসছে, নাভিটা একটু শর্ট আসছে, কিন্তু গ্রোথ আবার অন্যান্য সব গ্রোথ থেকে বেশি, মানে ফ্রিজিয়ানের পার্সেন্টেজ হওয়ার কারণে অতিরিক্ত স্বাস্থ্য এবং অতিরিক্ত গ্রোথ ছোটোবেলা থেকে ছাড়াই আছে, এবং বাচ্চাটা লম্বার দিক দিয়ে অনেক লম্বা সকল বাচ্চার থেকে।
এটার বয়স কত? ফ্রিজিয়ান গাবিটা ব্রাহ্মা সিমেন্ট দিছে, এই জন্য কুচটা ভালো আসে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি উঁচা হবে, বড় হবে?
এটার বয়স ছয় মাস। হ্যাঁ ইনশাল্লাহ।
উঁচা হবে, বড় হবে না।
এটা ফ্রিজিয়ান একটা মানে যে অস্টাল গরু যেমন এক হাজার কেজি ওয়েট নেয়, আশা করা যায় এই গরুটা ওইরকম একটা ওয়েট নেবে।
তবে ওই ব্রাহ্মার মাংসপেশিগুলো কিন্তু আসছে।
হ্যাঁ, মাংস বেশি আছে।
হ্যাঁ, ব্রাহ্মার যেরকম মাংস পেশি পেশি মাংসগুলো, ওগুলো কিন্তু আসছে এই গরুটাতে।
হ্যাঁ এটা আসছে, জিম করে।
হ্যাঁ, মনে হয় জিম টিম করে গরু এরকম আর কি, আর দৌড়াদৌড়ি করে বেশি, তো এই জন্য ফিটনেস ভালো।
হ্যাঁ, এটাও মন্ডি আসছে, কিন্তু ওই যে ফ্রিজিয়ানের সাথে ক্রস হওয়ার কারণে এরকম দেখাতে আর কি, কিন্তু গ্রোথের দিক দিয়ে সবগুলোর থেকে এই সর্বোচ্চ ওয়েট গেইন করবে।
বুঝতে পারছি। হ্যাঁ, কারণ ওই যে ফ্রিজিয়ানও পাইছে একটু।
ফ্রিজিয়ানও পাইছে। হ্যাঁ, এটার বয়স বর্তমানে ছয় মাস।
ছয় মাস বয়স।
হ্যাঁ, এটা মোটামুটি এখন সাশ্রয়ী প্রাইসে দিতে পারবো। আর দামগুলো আলোচনা সাপেক্ষে আমি বলতে চাচ্ছি না, এটা আমি গাভী বাচ্চা সহ কিনছিলাম।
এটা তো আর নিজের খামারের না, কিনে আনছেন, একটু সাশ্রয় প্রাইসে তো দিবেনই।
হ্যাঁ,
হ্যাঁ, আর খামারে যেগুলো হইতেছে এগুলোর পিছনে তো অনেক শ্রম দিতে হইছে।
আমার খামারের উৎপাদন খরচ অনেক বেশি, লেবার কস্টিং প্লাস আমি যেভাবে যত্ন করি, বাচ্চা যেভাবে তৈরি করি, একটা হাট বাজার থেকে আপনি দশটা বাচ্চা কিনে এরকম মিলাইতে পারবেন না।
না ওইটা আমি জানি, আমি জানি। না না, হাট বাজারে বাচ্চা কোথেকে পাওয়া যাবে?
আমার এক পিস এক পিসই।
আচ্ছা আমরা অন্যগুলো একটু দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরা গরু লাল মাথা সাদা।
এটা হচ্ছে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এর বয়স বেশি না, আড়াই মাস। কিন্তু এটা মাটা হঠাৎ একটু অসুস্থ হয়ে বর্তমানে দুধের পরিমাণটা একটু কমে গেছে, যার কারণে শরীরটা দুর্বল। তো আমরা অন্য গাভীর দুধ খাওয়াচ্ছি, আশা করি পনেরো দিনের মধ্যে আর চেহারা ফেরত আনবো।
আপনি এই ফ্লেকভি গাভীর কথা বললেন যে আপনার কাছে বিশ কেজি দুধ এরকম গাভী আছে, ফ্লেকভি গাভী ভালো দুধ দেয়, কিন্তু আপনি কিন্তু ষাঁড় গরুর কথা বলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্লেকভি ষাঁড় কেমন বড় হয়?
ফ্লেকভি সার আমি আমার কাছে নয়শো সাড়ে নয়শো কেজি পর্যন্ত ফ্লেকভি দেখছি আমি।
ষাঁড় হয়েছে
হ্যাঁ, নিজের হাতে পার করছি এখান থেকে সাড়ে নয়শো কেজি পর্যন্ত।
নশো সাড়ে নশো কেজি,
আর ফ্লেকভির আপনার দেখতে যেমন সুন্দর, মাংসের দিক দিয়েও মোটামুটি আশা করা যায় যে ফ্রিজিয়ান থেকে ফ্লেকভি কোনো অংশ কম না।
কম না। এটার বয়স কত বললেন?
এটার বয়স আড়াই মাস।
আড়াই মাস বয়স।
হ্যাঁ, আড়াই থেকে তিন আর কি, তিন চলতেছে, তিন মাস বয়স।
আচ্ছা পরেরগুলো দেখি। এই এ তো খেলা করে এখন।
আচ্ছা, আর ওই ষোলোটা
একটা পার্সিয়ান বিড়াল চলে আসছে, বিড়ালের বাচ্চার মতো দেখা যাইতেছে এটারে।
জি পার্সি।
বিলাতি বিড়াল। ভাই এটা সম্পর্কে বলেন।
এটার বয়স মাত্র এক মাস। এর মা আবার ফিফটি পার্সেন্ট ফ্লেকভি ছিল, সেটাকে হ্যাঁ এডিএল এর সাতশো পাঁচ নাম্বার সিমেন্ট দিয়ে ইনসিমিনেশন করে এই বাচ্চা পাওয়া গেছে।
এর মা ফিফটি পার্সেন্ট ফ্লেকভি ছিল।
মানে এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বর্তমানে।
বাচ্চার কোয়ালিটি খুব ভালো মাশাআল্লাহ, খুব ভালো।
জি, বয়স মাত্র এক মাস।
এক মাস বয়স,
হ্যাঁ, এক মাস মনে হয় পরিপূর্ণ হয়নি, দুই একদিন শর্ট আছে সম্ভবত।
সুন্দর একটা গরু হবে এটা ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা অন্যগুলো দেখি। এই নবজাতক বাচ্চা কোত্থেকে আসছে?
এটা ছয় দিন বয়স ভাই। এটা হ্যাঁ এক সপ্তাহ হয়নি।
ছয় দিন, মানে এক সপ্তাহ হয় নাই।
এটা ব্রাহ্মা বকনা।
ব্রাহ্মা বকনা।
হ্যাঁ, সাইওয়াল থেকে বকনা।
দর্শক দেখেন একটা ব্রাহ্মা বাছুর জন্মের সময় কত বড় হয় মাশাআল্লাহ। এটা কত কেজি হয়েছিল মাপছিলেন?
মাপি নাই, তবে আইডিয়া তিরিশ পঁয়ত্রিশের মতন, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি হয়েছিল।
হ্যাঁ জি, বকনা হয়েছে, কান লম্বা।
বকনা হয়েছে এটা না? কানগুলো অনেক লম্বা লম্বা।
ইনশাল্লাহ আশা করি এক মাস গেলে আর সিয়ারা ফিরবে।
এক মাস পরে চেহারাটা ফিরবে।
হ্যাঁ জি, এই পর্যন্ত।
আচ্ছা দেখি বড়গুলা দেখি। ষাঁড় গরু আর এই যে গাভী গরু একসাথে পালতেছেন, সমস্যা হয় না?
হ্যাঁ, না আমি তো সারের ঘর ভিডিও করছি এখানে, যে একটু সমস্যার কারণে জায়গার সংকটের কারণে এই গাভীটা রাখছি, এটা নতুন বাচ্চা দিছে।
এটা তো পাগলা ষাঁড়
হ্যাঁ, না এটা রাগি না, এমনিতে যে খাবারের টাইম হয়ে গেছে এই জন্যই হয়তো এরকম করতেছে।
মাশাআল্লাহ। ষাঁড়টা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ অনেক লম্বা লম্বা কান।
জি, হ্যাঁ, কান যেমন আপনার নাভি কম্বলও তেমন, হাইটও তেমন। এটার বয়স মাত্র চোদ্দ মাস।
চোদ্দ মাস মানে দাঁতে নাই।
না, দাঁত নাই, আরো দশ মাস আছে দাঁতের সময়।
আচ্ছা আপনি একটু চলে আসেন দেখি আমাদের দর্শকদের একটু দেখাই।
জি,
আচ্ছা এটার বয়স কত?
চোদ্দ মাস।
চোদ্দ মাস, মানে এখনো দাঁতে নাই।
না, এটা দাঁততে আরো দশ মাস সময় আছে। অলরেডি সাড়ে তিনশো ক্রস করছে।
সাড়ে তিনশো ক্রস করছে অলরেডি।
স্বাভাবিক খাবার দিচ্ছি, এখনো কোনো খাবার দেওয়া হয়নি।
কিন্তু আমরা অনেক লুজ এখনো।
এটা হাই কোয়ালিটি সম্পন্ন একটা ব্রাহ্মা বাচ্চা। এটা আপনার এটিএল এর জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন সিমেনের বাচ্চা, এবং এর মাও ব্রাহ্মা ছিল, সরকারি সিমেনের ব্রাহ্মা ছিল এর মা।
এখানে কিন্তু অনেকগুলা বাছুর আছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি বাছুর আসলে ব্রাহ্মা বাছুর দেখতে কেমন হয়। আসলে আমরা অনেকেই মনে করি যে একটু ভালো কোয়ালিটির শাহিওয়াল বাছুর হইলেই সেটাকে সবাই ব্রাহ্মা বলে চালানোর চেষ্টা করে। আসলে ব্রাহ্মা যেটা সেটা ব্রাহ্মাই, সেটা আপনি দেখলেই বুঝবেন। ব্রাহ্মার স্ট্রাকচারই ভিন্ন, ব্রাহ্মার কান, ব্রাহ্মার গলা, ব্রাহ্মার মাথার শেপ, পিছনের এস যেরকম বা পাগুলো যেরকম, এটা কখনোই শাহিওয়ালের মতো সেম হবে না। শাহিওয়াল একরকম, সিন্ধি একরকম, ব্রাহ্মা আরেক রকম, সবগুলা কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট। সেজন্য আপনাকে আগে ব্রিড চিনতে হবে। আপনারা যদি যে কোনো জায়গা থেকে এই খামার থেকে কিনতে হবে সেটা আমি বলতেছি না, আপনারা যে কোনো জায়গা থেকে যখন কিনবেন, কেনার আগে এই খামারটাতে একবার আসবেন। ফারুক ভাই খুবই অমায়িক একজন মানুষ, ওনার কাছে আইসা জাস্ট ব্রিডটা চিনে যাবেন। উনি আপনাদেরকে সময় দিয়ে বুঝাই দিবে যে ব্রাহ্মার কান কেমন হয়, ব্রাহ্মার গলা কেমন হয়, ব্রাহ্মার পা কেমন হয়, লেজ কেমন হয়।
এদিকে দাও, এদিকে দাও এটা।
আপনারা কোনো জায়গায় গিয়ে ঠকবেন না, যেখান থেকে খুশি সেখান থেকেই কিনবেন, কিন্তু চিনে যাবেন এখান থেকে, আশা করে ঠকবেন না। তার কারণটা হচ্ছে যেহেতু এই খামারটাতে আমার দীর্ঘদিন যাবৎ যাতায়াত আছে, ওনার সম্পর্কে আমার ধারণা আছে, উনি আসলে বেশ অনেক বছর যাবৎ শুধুমাত্র এই জাত উন্নয়ন নিয়ে উনি কাজ করতেছে এবং উনি জাত উন্নয়ন করে সফল। ফারুক ভাই, আমরা আসলে ভিডিওটার বেশি দীর্ঘায়িত করবো না, কারণ অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, আজকে জুম্মাবার, তো আমরা ভিডিওটা শেষ করে ফেলবো।
জি
শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য আপনি দুইটা পরামর্শ রাখবেন। একটা হচ্ছে কেউ যদি জাত উন্নয়ন করতে চায় তার কিভাবে অগ্রসর হওয়া উচিত, আর দ্বিতীয়ত কেউ যদি আপনার কাছ থেকে বাছুর সংগ্রহ করে এগুলোকে বড় করতে চায় শখ করে, কারণ এগুলো তো মনে করেন যে শখের গরু, শখ করে যদি কেউ নিয়ে যদি বড় করতে চায় তা সেগুলো কিভাবে লালন পালন করবে তার জন্য কি পরামর্শ থাকবে?
হ্যাঁ সরকার। আসলে কেউ যদি জাত উন্নয়ন করতে চায়, আমি প্রথমে বলবো যে যার এলাকায় যেটা প্রচলিত এবং সে এই গরুটা চালাইতে পারে, তার বিক্রির জায়গা আছে কিনা, সে যদি বিক্রির জায়গা রাখতে পারে, চালাইতে পারে, অবস্থা বুঝে, তাহলে সে এটা নিয়ে জাত উন্নয়ন করতে পারে। সেটা যে কোনো জাত, হলস্টেইনই হোক, ব্রাহ্মা হোক, ফ্লেকভি হোক, সাইওয়াল হোক, জাত উন্নয়ন যে ব্রাহ্মা দিয়ে করতে হবে তা না, যে কোনোটা দিয়ে করতে পারে। কিন্তু আমি জান বলবো এটাই যে খামার টিকে রাখতে হলে উন্নত জাতের বাছুরের মাধ্যমে সম্ভব।
আচ্ছা,
মানে যেটা আমার কাছে আছে তার থেকে আরো হাই পার্সেন্টেজের গরু তৈরি করতে হবে নিজেকে। কিনে আপনি কয়টা করবেন?
বুঝতে পারছি।
আর কেউ যদি মনে করে যে আমার কাছে নাই, আমি শুরু করব দুইটা একটাতে, আমার কাছে যে এখন বর্তমানে তিনটা আছে ব্রাহ্মা সার, শখ করে কেউ পালতে পারে, বা তিনটা ব্রাহ্মা বকনা আছে, ফ্লেকভি সার আছে দুইটা, ফ্লেকভি একটা বকনাও আছে। হ্যাঁ, এগুলা নিয়ে সে দুইটা একটা দিয়ে শুরু করে দেখতে পারে যে আসলে এটা থেকে রেজাল্ট কেমন আসে। এবং আমার যে বাচ্চাগুলো আছে এগুলা থেকে যদি জাত উন্নয়ন করা হয় এই বকনাগুলা থেকে আরও হাই জেনারেশন একটা গরু আসবে।
আচ্ছা,
তো আর যে সম্বন্ধে জানা নাই তার জন্য বলবো যে প্রথমে স্বাভাবিক সাইওয়াল থেকে বা দেশি গাভী থেকেও জাত উন্নয়ন করে পর্যায়ক্রমে এ পর্যায়ে আসতে পারবে, কারণ জাতের গরুর দাম সারা বছর সবসময় থাকে।
আসতে হবে। ধন্যবাদ ফারুক ভাই আপনাকে। জি, ধন্যবাদ ফারুক ভাই আপনাকে। যারা আপনার কাছ থেকে গরুগুলো কিনতে চায় তাদের জন্য সামান্য একটু পরামর্শ রেখে আমরা শেষ করে দিব।
কীরকম
মানে আপনি কেমন দামে এগুলো বিক্রি করবেন, এগুলোর দাম কেমন হতে পারে একটু ধারণা দিয়ে দেন মানুষকে।
আমার এখানে মোটামুটি আটটা বাচ্চা আছে রেডি বিক্রির মতন। এর মধ্যে প্রথমে দুইটা বাচ্চা দেখেছিলাম, ব্রাহ্মা দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা মোটামুটি তিন প্লাস সার বাচ্চা দাম হতে হবে।
আচ্ছা,
আর মোটামুটি বাদ বাকি সবগুলাই দুইয়ের মধ্যেই।
দুইয়ের মধ্যেই হবে।
হ্যাঁ, আর ফ্লেকবিগুলো এখনো বিক্রির বয়স হয় নাই, ওই আর কি বয়স হলে এটার দামটা আমি ফিক্সড করবো।
আচ্ছা, দাম নির্ধারণ করা হবে।
হ্যাঁ,
ওকে ফারুক ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।